আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে কার্যকরী একটি নতুন ভিডিও নিয়ে, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে আলোচনা করব। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের উপকারে আসে এমন কিছু ভিডিও নিয়মিত দেওয়ার জন্য চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ধূমপানের ক্ষতিকর কী কী দিক আছে সেই বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। আশা করি আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। প্রকাশ্যে ধূমপানেও মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। যারা ধূমপান করতেছেন তারা অবশ্যই ক্ষতি হচ্ছেন, আর যারা ধূমপান না করেও কীভাবে ধূমপানেও আক্রান্ত আপনারা ক্ষতিগ্রস্ত হবেন সেটি হচ্ছে, যারা প্রকাশ্যে ধূমপান করছেন তাদের থেকে আশেপাশের লোকগুলো তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাদের শ্বাসকষ্ট সহ নানানবিধ সমস্যা দেখা দিতে পারে। সেজন্য যারা ধূমপান করছেন প্রকাশ্যে, তারা যারা ধূমপান না করছেন ধূমপানীয় লোকদের থেকে আপনারা অবশ্যই দূরত্ব বজায় রাখবেন। প্রকাশ্যে ধূমপানীয় যারা আসক্ত আছেন তাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা প্রকাশ্যে ধূমপান করবেন না। আপনাদের নির্দিষ্ট স্থানে আপনারা ধূমপান করবেন। যদিও ধূমপানে মারাত্মক ক্ষতি জেনেও আপনারা ধূমপান করতেছেন। ধূমপানে আপনাদের ফুসফুস ক্যান্সার, আপনাদের ফুসফুস অকালে নষ্ট হয়ে যাবে, আপনাদের গলায় ক্যান্সার হবে। গর্ভবতী মায়েরা ধূমপান করলে তার বাচ্চাদের প্রতিবন্ধী সহ নানান ধরনের সমস্যা হতে পারে। শিশুরা, বাংলাদেশের শিশু, নারী এবং প্রাপ্তবয়স্ক তিন শ্রেণীর লোকেরাই ধূমপানে আসক্ত হয়ে যাচ্ছেন। দিন দিন এর মাত্রা অনেক গুণ বেড়ে চলছে। তাই সকলের প্রতি অনুরোধ থাকবে আপনারা ধূমপানের মতন বিষাক্ত এ বস্তুটি পরিহার করবেন। ধূমপান এটি এক ধরনের বিষ। হয়তো বিষ খেলে মানুষ সাথে সাথে মারা যায়, কিন্তু ধূমপান এটি তিলে তিলে আপনাকে মেরে ফেলবে, যা আপনার অজান্তে মারাত্মক ক্ষতি হয়ে যাচ্ছে। সেটি আপনি ধূমপানের নেশায় হয়তো আপনি ভুলে গেছেন, কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখবেন, যারা নিয়মিত ধূমপান করতেছেন তাদের ভবিষ্যৎ কী? আপনাদের ফুসফুস, গলার ক্যান্সার সহ নানান সমস্যা হতে পারে। ধূমপানে যে মৃত্যু ঘটায় এটি একেবারেই প্রমাণিত। তাই ধূমপানকে না বলি।
শিশু, নারী এবং প্রাপ্তবয়স্কদের প্রতি অনুরোধ থাকবে, আমরা ধূমপানকে না বলি, ধূমপানের কাছে আশেপাশেও যে না থাকি, এমনকি অন্যরা যারা ধূমপান করে না তাদের সামনে বা প্রকাশ্যে ধূমপান করে তাদেরকেও আমরা ক্ষতি করব না। তো ভিডিওটি কেমন হলো আপনারা দয়া করে জানাবেন।